আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি রাজপুর লেবুতলাতে। লেবুতলার যে খুঁটিটা, সেই খুঁটিটা কিন্তু এই যে সম্পূর্ণটা গামছা দিয়ে সাজানো হয়েছে, বেশ বাঙালি ট্রেডিশনাল লুকে। আর সামনে কিন্তু মা দুর্গা রয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য মাকে ঢাকা দিয়ে রয়েছে। আর ওখানটি পোতা হবে সেই জন্য ওখান থেকে মাটিটা তোলা হচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ লুকটা। এখনও পুজো শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
এবারে এই যে রাজপুর লেবুতলায় আপনি কি চিন্তা ভাবনা করছেন পুজো নিয়ে?
সমৃদ্ধ জনজাতি যে সংস্কৃতি, তার মানে বেসিক্যালি যাকে আমরা বলি লোকশিল্প, সেইটাকে নিয়েই আমি এবছরের এই পুজোর ভাবনাটা ভেবেছি এবং পরবর্তীকালে সেটাকে সেইভাবেই সাজানো হবে।
হবে।
প্রতিমা শিল্পী সনাতন রুদ্র পাল, এবং এবার আপনারা রুদ্র পাল এবং তার ভাবনায় তিনি প্রতিমা তৈরি করছেন।
অনেক ধন্যবাদ দাদা।